তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং সবাইকে। বাবু তুমি উঠে যাও। Good morning, good morning, good morning সবাইকে। তো আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো বাবু উঠলো এখন, আর আমিও উঠেছি একটু আগে। তো যাই হোক, welcome back to my channel Praptis Vlog and welcome my page Tithi হাজরাতে। তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন নতুন ব্লগ শুরু করছি। মানছি মানছি অনেকদিন ধরে ব্লগিংগুলো দেওয়া হয়নি। সো যাই হোক, চলো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর কাল তো আমার বাড়িতে গোপাল সোনার পুজো, তো তার জন্য তার জন্য অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, আরও কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো যাবো। তো চলো পুজো দিই, let's go. তো এখানে দেখো বাসনগুলো বের করে গেছি, আরও বাসন আছে ঠাকুর ঘরে রাখা আছে, আরও বের করতে হবে, কিছু বের করতে হবে, হ্যাঁ। আর মানে সবই আলাদা আর কি। তো যাই হোক, এখন নিয়ে এসেছি বাসনগুলো মাজার জন্যে।
সুন্দর মেয়েগুলা, ছোট ছোট মেয়েগুলা কত সুন্দর সে শাড়ি পরেছে জানো? চলো দেখবো গা, চলো।
হুম, স্বাধীনতা দিবস করছে তো।
হ্যাঁ।
তো এখানে দুপুর দুপুর বেরিয়ে গেছি বাবু, আমি, পিউ আর ভাই। ভাইকে ডেকে নিয়েছিলাম, কারণ একা একা তো সব কিছু করা সম্ভব নয়। রাস্তায় ভিড় দেখো, কারণ আগের দিন এসেছিলাম, আগের দিন তো গোপুসোনার জন্য অনেক কিছুই কেনা হয়েছে। তো আজকেও চলে গেছি ওর ড্রেসের জন্য, যেহেতু ড্রেসগুলো একটু ছোট হচ্ছে, তো ড্রেস আর মেয়ের জন্য ড্রেস কিনবো, যেহেতু ওরও অনুষ্ঠান আছে, তো ওকেও ড্রেস পরাতে হবে, কৃষ্ণের ড্রেস। তো সেই জন্য বেরিয়েছিলাম ভাইকে নিয়ে। আর এখানে প্রচুর পরিমাণে ভিড়, কিন্তু কিচ্ছু করার নেই, ভিড় হলেও আমাকে আজকে কমপ্লিট করতে হবে, কারণ কালকে আমি আর সময় পাবো না। কারণ মর্নিংয়ে উঠে মেয়েকে রেডি করে স্কুলে যাওয়া, দেন তারপর আমাকে এসে সমস্ত কিছু করতে হবে। তো এখানে সমস্ত কিছু দেখছি, ড্রেসগুলো পিউ দেখছিল, তো যেটা ফার্স্ট দেখেই পছন্দ হয়েছে সেটাই আমরা নিয়েছি। তোমরা দেখতে পাবে পরে, দেখতেই পাচ্ছ পিউ ধরে আছে। আর আরও অনেক কিছু কেনাকাটা আছে, সেগুলো কিনে নিয়ে এখানে। দেন তারপর দেখো সন্ধ্যের সময়তে চলে এসেছিলাম পাঞ্জাবির দোকান। হ্যাঁ, এখানে মেয়ের জন্য পাঞ্জাবি মতলব মেয়ের জন্য একটা ড্রেস নেওয়ার আছে, কৃষ্ণের ড্রেস, তো সেটাই। আর এখানে রাস্তাতে আমি দাঁড়িয়েছিলাম, আমাদের পাঞ্জাবি কেনা হয়ে গেছে। পাঞ্জাবি ঠিক নয়, হ্যাঁ মানে কৃষ্ণের ড্রেস আর কি। কালকে যখন পরাবো সাজাবো তখন তোমরা দেখতে পাবে ওকে কেমন লাগছে। আর এখানে ফুলের দোকানে চলে গেলাম ফুল কিনতে, কিন্তু কি বলতো ফুলগুলো না ঠিকঠাক আমার ভালো লাগলো না, তাই আর ফুল নিলাম না এখানে। তো ভাবছি যে আজ থেকে ফুল না নিয়ে কালকে মর্নিংয়ে যখন মেয়েকে স্কুলে নিয়ে যাবো, দেন ফেরার পথে ফুলগুলো যদি কিনে নেওয়া হতো তাহলে টাটকা টাটকা ফুল পেয়ে যেতাম, যদিও টাটকা আদেও হবে নাকি বলতে পারছি না। তো যাই হোক, এখানে দেখছিলাম, তাও যদি ভালো লাগে তাহলে নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু কি আর করবো, নেক্সট আর একটা দোকানে গেলাম। আর সত্যি কথা বলতে প্রচুর পরিমাণে ভিড় বাজারে, এত পরিমাণে ভিড়, মেয়েকে নিয়ে আসিনি এটাই যে ওকে লুকিয়ে আজকে আমাকে আসতে হলো সন্ধ্যের দিকে বাজার, নয়তো বাজারই করতে পারতাম না। তো তারপরে আরও একটা দোকানে চলে গেলাম, দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু ফুল মানে বিক্রি করছে, কিন্তু ভাবলাম যে না, আজ থেকে আর ফুল নেব না, কালকে সকালেই ফুলটা কিনে রাখবো, কারণ অনেক ফুল লাগবে আমার। আমি ভেবে পাচ্ছি না কি করব না করব, যেহেতু ফার্স্ট টাইম এবছর আমার জন্মাষ্টমী পুজো, গোপালকে নিয়ে এসেছি, প্রায় আজ সাত মাস হয়ে গেছে। তো যাই হোক, ইচ্ছা হয়েছে যে গোপালকে আজ মানে ঘটা করে পুজোটা দেওয়া হবে, ঘটা করে পুজোটা দেবো, মানে যেমন হয় যতটুকু পারবো, ঠাকুর যতটা সামর্থ্য দিয়েছে সেরকম করব, এটুকুই আর কি ব্যাপার। তো যাই হোক, আজকে ভাই আর মানে পিউকে সাথে পেয়েছি বলে অনেকটাই কাজ এগিয়ে গেছে, কারণ একা একা যতই বলি না কেন একাই সমস্ত কিছু করে নেব, কিন্তু একা করা সম্ভব নয়, সেটা আমি ভালো করে এখন বুঝতে পারছি। হয়তো একটা কথা কি বলো তো, ওই যে আমাকে ভাই নিয়ে আসা নিয়ে যাওয়া করেছে না, এটাই আমার কাছে অনেক, কারণ একা বারবার টোটো করে আসা আবার যাওয়া হয়রানিও হচ্ছিলো, কিন্তু ভাই যেহেতু আমাকে নিয়ে এসেছে, মানে যাই হোক অনেকটাই উপকারিত হয়েছি। আর ওর সাথে ঝগড়া সবসময় লেগে আছি, ফলের দোকানেও কিন্তু ওর সাথে আমি ঝগড়া করছিলাম। এখানে পিউ হাসছে আর ক্যামেরা করছে। তো এখন বাজে প্রায় নটা। আজকে আমি কিন্তু রান্নাবান্না থেকে একদমই যাইনি, কারণ মাকে বললাম তুমি রান্নাবান্নাটা করো, আর আমি এসেছি এখন ঠাকুর ঘর। তো অবস্থা পুরো খারাপ হয়ে আছে, খারাপ বলতে মানে সমস্ত জিনিসপত্র এখন রাখা আছে, সেগুলো এখন আমাকে ঠিকঠাক করে রাখতে হবে। কালকে আবার মেয়ের অনুষ্ঠানও আছে স্কুলে, তো সেগুলোও করতে হবে, প্রোগ্রাম আছে। তো চলো, দেখো গোপুর জন্য দোলনা নিয়ে এসেছি, দেখছো একটু ছোট হয়ে গেছে, বাট এবছর হোক। আর এই অবস্থা, এই দেখো গপু বসে আছে, এই দেখো গোপুর দিদি, এই অবস্থা হয়ে পড়ে আছে এখন। তো এগুলো সব এনেছি গোপালের ড্রেস, এই দেখো কালকে পরাবো তখন দেখবেন। ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে। আমার তো মানে অনেকগুলো ড্রেস পছন্দ হয়েছে বলে আমি অনেকগুলো ড্রেস কিনে নিয়ে এসেছি। তো প্রচুর কিছু কেনা হয়েছে। এটা ওর বিছানা, এটা যেহেতু ছোট হচ্ছে তো লক্ষ্মী নারায়ণকে পরিয়ে দেওয়া যাবে।
এই দেখো, এটাও নিয়ে এসেছি। অনেক কিছু কেনা হয়েছে, যেহেতু আমি এবছর ফার্স্ট টাইম জন্মাষ্টমী করছি, তো কতটা কি করতে পারছি না করতে পারছি দেখাই যাক। তো চলো দেখতে থাকো।